আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছে। কিন্তু নোয়াখালী বৃহত্তম শহরের কেউ ভালো নাই। দেখেন বন্যার পানিতে সবকিছু কিভাবে তলিয়ে যায়। দেখেন বন্যার পানি এতটাই বেশি, এতটাই বেশি যে দেখেন রোড, যেটা মেন রোড, সেই মেন রোডে দেখেন পানি এতটা এতটা। আর বাড়িঘর তো তাহলে দেখেন বাড়িঘরে তো পুরোটাই ডুবে যেতেছে, এরকম অবস্থা। দেখেন কি পানি, দেখেন মেন রোড যেটা আমরা সত্যি কখনো ভাবতে পারি না যে এই দিনটা আমরা দেখবো যে এতটাই বন্যা, বন্যার কারণে যে মেন রোড, যেটা বিশ্ব রোড, যে মেন রোড, সেই রোডে এতটুকু পানি হবে। দেখেন পানি মানুষের কতটুকু, আর যারা বাবু ছোট তারা তো ডুবে যাবে। দেখেন যারা বড় তাদের কতটুকু পানি, কোমর পর্যন্ত পানি। দেখছেন এতটাই পানি আমরা আসলে কখনোই দেখিনি, কখনো কল্পনা করি না। আমার বয়স 20 বছর, আমি কখনো দেখিনি যে এতটাই পানি, এতটাই পানি। সত্যি দেখি দেখা খুব দুঃখের বিষয়, মানুষ কত কষ্টে আছে। দেখেন এই রিক্সাটা পর্যন্ত ডুবে যেতেছে, ডুবে যাচ্ছে, মানে এরকম অবস্থা। দেখেন বাসটার পানি কতটুকু দেখতে পাইতেছেন, মানে কখনো আমরা ভাবি নাই যে এতটা পানি আমরা দেখব, যে যেটা রোড, রোডের মধ্যে এত পানি, সত্যি কখনো আমরা কল্পনা করি না। আল্লাহ আপনি এই বন্যা থেকে সকলকে হেফাজত করুন, রক্ষা করুন। দেখেন এতটাই পানি যে মানুষ, মানে মানুষের কতটা পানি দেখেন আপনি, যে আমরা কখনো আসলে কল্পনা করি না, কখনো ভাবতে পারি না যে মানুষের মানে বন্যা পানি যে মানুষ। দেখেন বন্যার পানি এতটাই স্রোত, এতটাই বেশি যে দেখেন তার খামারের গরু, কত গরু দেখেন কিভাবে পানির স্রোতে চলে যাইতেছে। সত্যি যার গরু, যার খামারের গরু, তার যে কত, তার যে বুকটা ফেটে যাচ্ছে, আল্লাহ জানে এই গরুগুলো বাঁচতে বাঁচতে কোথায় যায়, একমাত্র উপরওয়ালাই ভালো জানেন। দেখেন কিভাবে গরুগুলো, দেখেন এই ছেলেটা মাকে নিয়ে কিভাবে এতটাই পানি, এতটাই বন্যা যে মাটা মানে পানির ভিতরে হাঁটতে পারতেছে না। তাই দেখেন ছেলেটা মাকে কাঁধে নিয়ে কি সুন্দর যাইতেছে। এরকম হাজার মারা ঘরে বন্দি হয়ে আছে এই বন্যার পানি। দেখেন বন্যার স্রোত এতটাই বেশি, মানুষের এরকম হাজার হাজার গরু, ছাগল, মানে সবকিছু বন্যার পানিতে এভাবে কোথায় তলে যাইতেছে কেউ বলতে পারতেছে না। মানে ফসলের ক্ষেত সব বন্যার পানিটা দিন দিনে বাড়তে শুরু করতেছে। সত্যি আমরা কখনো কল্পনা করি নাই যে এই দিনটা আমরা দেখব, এরকম বন্যাতে আমাদের নোয়াখালী বৃহত্তম শহরটা ডুবে যাবে। আল্লাহ আপনি বন্যাদের, বন্যা দেখেন এই নানাটা বাবুটাকে নিয়ে পানির ভিতরে দিয়ে কিভাবে যাইতেছে, আর বাবুটা মানে কি কি চাউনিতে তাকাইছে দেখেন, মানে ওনার কতটুকু পানি। সত্যি আমরা কল্পনা করি নাই যে বন্যার পানি যে এতটাই উঠতে পারে। দেখেন, দেখুন এই বাচ্চাটাকে দেখে মনে পড়ে গেল আমাদের নবীজির যুগের কথা, যখন ফেরাউনের ভয়ে আমাদের মুসা আলাইহিস সালাম নবীকে নীল নদে ভাসিয়ে দিয়েছে। দেখেন এই বাচ্চাটা পানিতে কি চাউনি তাকায় আছে, দেখেন। আল্লাহু।